ভাইয়ের চিকিৎসার জন্য যা যা লাগে ওখান থেকে খরচ করেন। আর এটা আপনার ঘরের জন্য। এখানে এটার মধ্যে আছে 50,000, দেখে গুনে নেন একটু, গুনলে আমার জন্য ভালো হবে। আর এখানে আছে 50,000, এই টোটালি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যাচ্ছি সেই আপুর বাসায়, আপনারা চিনতে পারছেন নাকি জানি না। লাস্ট কয়েকটা ভিডিওতে দেখছেন তার স্বামী মানসিকভাবে অসুস্থ, হাতে পায়ে সবসময় শিকল বন্ধু অবস্থা রেখে দেয়। তার ঘরে যে জানালা, জানালার সাথে তার স্বামীর হাতে পায়ে শিকল বেঁধে রাখে সবসময়, কারণ তার স্বামীর মাথায় একটু প্রবলেম বলতে একটু মানসিকভাবে অসুস্থ তিনি। তাকে আমরা লাস্ট ভিডিওতে দেখছেন কিছু টাকা দিয়েছিলাম তার স্বামীর চিকিৎসার জন্য। তো আজকে তার বাসায় যাচ্ছি, তার স্বামীর চিকিৎসা কেমন চলতেছে সেটা খোঁজ নেওয়ার জন্য আর আপনাদের একটু জানানোর জন্য। আর আরেকটি উদ্দেশ্য তার বাসায় যাওয়া, সেটা হলো সে বলছিল তার গ্রামের বাড়িতে নাকি একটু জমি আছে, তো সেখানে একটি ঘর করার জন্য। তো আমরা আশ্বাস দিয়েছিলাম যে একটা ঘরের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তো আমরা আজকে সেই উদ্দেশ্যেও যাচ্ছি যে তার গ্রামের বাড়িতে একটা ঘর করে দেওয়ার জন্য কিছু টাকা দিব আজকে। কত টাকা দিব তাকে এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন, সঙ্গে থাকুন আপনারা। আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসছি ওনার বাসার সামনে। কোন রুম যেন কবির, এটা না? হ্যাঁ। আপু আমি হানিফ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু? এই যে মামা আসবো আপু, ওর কি অবস্থা? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো? হুম। ভাইয়ার কি অবস্থা?
ওরকমই আছে।
যাবো একটু? ওকে কবির আসো। ও ঘুমাচ্ছে উনি না? হ্যাঁ ঘুমাচ্ছে।
হ্যাঁ, ঘুমাইতেছে।
আচ্ছা আচ্ছা। এই যে ওনার স্বামী, এখনো তো হাতে পায়ে শিকল দেখা যায়। এই যে এই জানালা থেকে শিকল বরাবর ওনার পায়ে লাগানো। আপু এখনো শিকল লাগানো, চিকিৎসা চলতেছে না?
চিকিৎসা চলতেছে, এই যে ইনজেকশন দিছে, একটা ইনজেকশন 400 টাকা দাম।
হুম।
এটা ওইখান থেকে একটা দিছে আর আমরা কিনা একটা দিছি।
আর এমনিতে ডক্টর কি বললো? দেখাচ্ছেন, নিয়মিত দেখাচ্ছেন?
দেখাইতেছি, এক মাস পরে যাইতে বলছে
বসেন আপনি, বসেন আপনি, বসেন আপনি, বসেন। হ্যাঁ।
নিয়ে, আর যদি এর ভিতরে কোনো বেশি সমস্যা হয় তাহলে আবার নিয়ে যেতে বলছে। আর এখন সমস্যা বলতে মাঝে মধ্যে কয় মানে কাছের জিনিসও তেমন ভালো দেখে না।
আচ্ছা আচ্ছা। আর মানে ইমপ্রুভ আগের থেকে কি একটু ইমপ্রুভ হয়েছে নাকি আগের মতোই আছে?
ইমপ্রুভ হয়েছে মানে আগে তো ঘুমাইতো না, খাবার মানে অনেক কিছু বইলা টইলা পরে খাওয়াইতে হইতো, খাইতেও চাইতো না।
আগে ঘুমাইতো না, ও খেতেও চাইতো না আগে, এখন খায় ঠিক মতো?
এখন একটু খায়, হ্যাঁ এখন খায়, খাবার নিজে চায়, খাওয়াই দিলে এখন খায়া ফেলায়, আগে তো খাইতে চাইতো না, খাওয়ানো যাইতো না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এখন খায় আর একটু ঘুমায় আর কি।
তাহলে আগে থেকে একটু উন্নত হয়েছে তো?
একটু উন্নত হয়েছে।
তো ডক্টর কি বললো, ঠিক হবে ইনশাল্লাহ?
বলছে যে চিকিৎসা ঠিক বলতে একেবারে ইন টোটালে ঠিক হবে না, ওষুধের উপরে রাখতে হইব, ওষুধের উপরে রাখতে হইব।
ওষুধের উপর
আর কোনো রকম কোনো টেনশন চাপ
দেওয়া যাবে না। না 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 না, স্ট্রোকের রোগী যারা, উনি তো ব্রেন স্ট্রোক করছে সম্ভবত। স্ট্রোকের রোগী যারা, তাদের কোনো রকম টেনশন, চাপ বলেন, টেনশন বলেন, মানে এই যাবতীয় কিছু দেওয়া যাবে না। আমরা যতই ডাক্তার দেখাই না কেন, কবিরাজ দেখাই না কেন, অবশ্যই আমাদের দেখাতে হবে। হ্যাঁ, সুস্থ থাকার জন্য অবশ্যই দেখাতে হবে, বাট সুস্থতা চাওয়ার জন্য, সুস্থ থাকার জন্য চাইতে হবে একজনের নিকট।
আল্লাহ আল্লাহ ছাড়া কেউ
হ্যাঁ, আল্লাহ ছাড়া আর কেউ নাই, এটা মাথায় রাখতে হবে। দুনিয়ার যত ডাক্তার বলেন, যতই বলুক, এমনও আছে না যে অপারেশন থিয়েটারে ডাক্তার বলে দেয় যে আপনার এই রোগী 99% ড্যামেজ হয়ে গেছে, মানে উনি আর বাঁচবে না, যদি আশা থাকে 1%, আর 1% মানে এই রোগী বাঁচার সম্ভাবনা নাই, 1% কি থাকে? বাট এমনও ঘটনা আছে যে ওই 1% থেকেই রোগী বেঁচে যায়, ডাক্তাররাও অবাক হয়ে যায় যেটা কিভাবে সম্ভব, 99% উনি চলে যাবে।
বলছে ওর সিজারের সময় যে এরকম কোনো আশঙ্কা নাই যে আছে
হ্যাঁ, তো আছে না, তো ওই 1% থেকে আল্লাহ তাআলা কিভাবে ওনাকে বাঁচায় নিয়ে আসে, এটা সম্ভব?
সবকিছু আল্লাহ পাকের।
হ্যাঁ, এটা সম্ভব কিভাবে? আল্লাহ তাআলার জন্য এটা সম্ভব। আবার দেখবেন কি, ডাক্তার আপনাকে আশ্বস্ত করবে, বলবে কি যে ওনার কিছু হয় নাই, কোনো সমস্যা নাই, 99% ভালো আছে, জাস্ট 1% কোনো সমস্যা, হ্যাঁ এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, এটা কোনো ব্যাপারই না। এভাবে আমাদের আশ্বস্ত করে না। বাট দেখা যায় যে ডক্টর বলে যে ওনার কোনো সমস্যা নাই, 1% জাস্ট একটু সমস্যা, ওই 1%-এর জন্যই আল্লাহ তাআলা ওনাকে নিয়ে চলে যায়। হ্যাঁ, আল্লাহ তাআলা ডাক দেয়। তো এটা সম্ভব? কিভাবে সম্ভব হয় এগুলা? আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব। তো যেখানে আমাদের হাতের কারিশমা যেখানে আর পৌঁছাতে পারে না, ডাক্তারের কারিশমা যেখানে শেষ, ওইখান থেকে আল্লাহ তাআলার কারিশমা শুরু।
জি,
মাথায় রাখতে হবে। ডক্টর যতই বলুক না কেন যে সুস্থ হবে না, এভাবে সারা জীবন যাবে, এটা বলতেই পারে, তার আল্লাহ তাআলা তাকে যতটুকু জ্ঞান দিছে সেই জ্ঞানে সীমাবদ্ধ উনি। হ্যাঁ, তারপরে বাকি পরিকল্পনাকারী হলো আল্লাহ।
আল্লাহর ইচ্ছা।
তাহলে ওনার সুস্থতা চাইতে হবে কার নিকট? আল্লাহ তাআলার নিকট।
তো ভাই
আর ডাক্তার বলেন, কবিরাজ বলেন, বা যাই বলি না কেন, আমরা এই জাস্ট আমরা উসিলা, সুস্থতা দানকারী হলো আল্লাহ তাআলা নিজে। হ্যাঁ, উনি আমাদের সুস্থতা দান করে। তারপর ওনাকে নিয়মিত দেখাতে হবে। তার মানে এই না যে আপনার ডাক্তার দেখাবেন না, আপনি ঘরে বসে থাকবেন, তা না।
না,
আপনার উসিলা তো অবশ্যই প্রয়োজন। হ্যাঁ, আর চাইতে হবে মন থেকে কান্নাকাটি করে একদম আল্লাহর নিকট, তবে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ সুস্থ করে দিবে। আর উনি যেই পাগল, মাশাআল্লাহ, মানে দুনিয়াতে আমি অনেক পাগল দেখছি যারা এইরকম শেকলবন্দি অবস্থায় বিভিন্ন খারাপ কথা বলে, বকাঝকা দেয়, আছে না?
না, আল্লাহর রহমতে এগুলো
বাট উনি যেই পাগল, আমি একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি যে উনি হলো আল্লাহ তাআলার পাগল। উনি যতটা সময় একা থাকে, নীরবে থাকে, জাগ্রত অবস্থায় থাকে, উনি সবসময় দেখি মুখে জিকির আছে, আল্লাহ তাআলার নাম আছে। আবার অন্য কেউ ধর্মীয় জ্ঞান দেয় সুন্দর মতো, সুন্দর করে, এত সুন্দর করে উনি কোরআন তেলাওয়াত করে, মাশাআল্লাহ, মানে এটা বলার ভাষা রাখে না, এত সুন্দর তার কোরআন তেলাওয়াতগুলো। তবে ইনশাআল্লাহ আল্লাহর যে পাগল, আল্লাহ তাআলার এই বান্দা, এই ভাইটি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবে। আমরা সবাই দোয়া করি তার জন্য, এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। হ্যাঁ আপু, মামা এদিকে এসো, এদিকে এসো।
ও তো মাদ্রাসা পড়ে না?
জি।
এখন কি অবস্থা, পড়াশোনা কেমন চলতেছে মামা?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে শুক্রবার তো, আজকে এই জন্য বাসায়।
হ্যাঁ, আজকে শুক্রবারের জন্য বাসায়।
আলহামদুলিল্লাহ।
আজকে শুক্রবার আপনি বাসায় আসছি কেন জানেন? আপনার এখান থেকে আমার এখানে এতটা দূরত্ব আর জ্যামের রাস্তা, যদি আপনার বাসায় আমি আসি সেদিন আমি কাজ করতে পারি না, সারাদিন আমার চলে যায়।
হ্যাঁ,
যে কারণে ভাবলাম কবিরকে নিয়ে যে শুক্রবার আমরা আসি। শুক্রবার আসলে অন্তত আমরা রিল্যাক্সে আসতে পারবো, জ্যামেও পড়বো না, আমার কাজটাও মিস হবে না। ও আরেকটা ভালো কথা আপু, আপনার বলছিলেন যে গ্রামের বাড়িতে একটা ঘরের জন্য, ওইখানে জমি কতটুকু আছে আপনার?
জমি বলতে ১.৫ কাঠার উপরে আছে, তো ওখানে অলরেডি আমার ভাসুর ঘর তুলছে।
ও ১.৫ কাঠার মধ্যে কয়জন?
তিনজন।
১.৫ কাঠার মধ্যে তিনজন, মানে আধা কাঠা করে, জাস্ট একটা ছোট ঘর হবে, এটা ছাড়া তো কিছু না।
হ্যাঁ, এছাড়া আর কিছু সম্ভব না তো ভাই। আর আমি যে নিজে জমি কিনা কিছু করবো ওরকম তো নাই, সম্ভব।
তো ওইখানে আপনি ঘর করতে পারবেন তো?
ইনশাল্লাহ ঘর করতে পারবো।
পারবেন।
হ্যাঁ।
তা আপনি কি চান ঢাকায় থাকবেন? যদি ঢাকায় থাকেন আপনি, তাহলে ঢাকায় আপনাকে একটা ব্যবস্থা করে দিব। যদি যে কোনো ব্যবসা আপনি করতে চান কোনো অসুবিধা নাই।
ব্যবসা তো মনে করেন আমার দ্বারা কি এই আমি 3 বছর পর্যন্ত আমি এই কিন্তু ছোট ছিল এটা, ওরে কিন্তু আমি দুধ খাওয়া রাইখেই যায় করছি।
না, সম্ভব না, সম্ভব না। এটা এটা আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ,
আমার সিজারও হয়েছে মনে করেন মানুষের মানুষের মাধ্যমে, উনি তখন থেকেই।
হ্যাঁ বুঝতে পারছি। না, এটা অবশ্য আমিও মানে আগেই ভেবে রাখছি যে এক হলো আপনি আপনার স্বামীকে সামলাবেন, না আপনার তিনটি সন্তান, বড় ছেলেটা যাই হোক মাশাআল্লাহ বড় হয়ে গেছে, তারপরও বাকি তিনটি সন্তান, হ্যাঁ 14 বয়স, চাকরি চলে গেছে ওর।
হ্যাঁ, হ্যাঁ, ওই পড়তেছে আর কি। চাকরিও চলে গেছে। হ্যাঁ, চাকরি চলে গেছে, মাঝখান থেকে একটু
আরে আল্লাহ। তো আমি ভাবতেছিলাম যে আসলে ঢাকা শহরে আপনি ওকে সামলাবেন নাকি কোনো ব্যবসা করবেন। আবার আপনি বলছিলেন একটা ঘর হলে ভালো হতো, কি আপনার ঘর ভাড়াটা ঢাকায় প্রয়োজন নাই, আপনার ছেলেটা যতটুকু ইনকাম করে ওইটা দিয়েই আপনার হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রয়োজন।
অন্তত আপনার ঘর ভাড়ার কোনো টেনশনে থাকতে হবে না।
জি না,
হ্যাঁ, এটাই ভালো হয়। ওইখানে আপনি যেতে চাচ্ছেন কবে আপু?
যেতে চাইতেছি মনে করেন এইখান থেকে যত তাড়াতাড়ি যাওয়া যায়। এখন যেহেতু আমার ছেলের চাকরি নাই, 2 মাস তো এই যে এই 1 তারিখে চাকরি যাওয়ার কথা ছিল, আমি বলে টলে আরো 1 মাস রাখছি।
এক মাস রাখছেন।
এই মাসে, এই সামনের মাসের 15 তারিখে মাস শেষ, মানে ওই 15 তারিখে ঢুকছিল তো মাসটা আর কি ওইভাবে কাভার হয়।
হ্যাঁ,
ওই 15 তারিখ থেকে এই 15 তারিখ পর্যন্ত 1 মাস, বাংলা মাস হিসাব করে ওই হিসাবে এই 15 তারিখের পর আর চাকরি নাই।
আচ্ছা আচ্ছা। তাহলে তোর কোনো, তাহলে আপনি যাবেন কবে আমাকে একটু বলেন তো ক্লিয়ারলি।
না, এখন চাইতেছি যে মাঝখানে একবার যাব, এর আরো আগে চাইছিলাম, পরে আপনি বলছিলেন যে আসবেন, পরে তো আর আসা হয় নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাওয়া হয় নাই।
আমি ওই হিসাবে আর না।
না, বলছিলাম যে আপনার ঘরের জন্য কিছু টাকা দিব আমি, বলে দিছিলাম, এর জন্য আমার আসা হয় নাই।
হ্যাঁ,
কারণ কি আমার কর্মব্যস্ততার কারণে আমি আসতে পারিনি। I am so sorry আপু। আর ভাবতেছিলাম যেহেতু আসবো অন্তত ঘরের একটা ব্যবস্থা নিয়ে আপনার নিকট আসবো, যেহেতু আপনার এখান থেকে আমার দূরত্বটা একটু বেশি, তো বারবার অযথা এসে তো আমার লাভ নাই, যদি আপনার জন্য কিছু করতে পারি, করার উদ্দেশ্য করে আমি আসবো, এই ভাবনা করেই। তো গত কয়েকদিন আগে আমি কবির সাথে আলোচনা করলাম। তো কবির বলল যে এক কাজ করো, যেহেতু জ্যামের রাস্তা একটু দূর হয়ে যায় তাহলে আমাদের জন্য ভালো হয়। তো কবির আমাকে আইডিয়া দিল যে শুক্রবারে গেলে ভালো হয়।
হ্যাঁ, জ্যাম কম থাকে। হ্যাঁ, আজকে এসে একটু শান্তি পাইছি, কোনো জ্যাম ছিল না, রিল্যাক্সে আসছি। আর এর আগে যে 2 দিন আসছিলাম, মানে একদম পাগল হয়ে গেছিলাম জ্যামের কারণে। ওরা দুষ্টামি করে, অসুবিধা নাই, তোমরা খেলো খেলো, অসুবিধা নাই। <laughs> তাহলে ও আপনার ছেলে কি গ্রামে থাকবে? ও গ্রামে কি করবে?
গ্রামে নিয়ে যাবো ভাইয়া, যদি ওইখানে রিক্সা টিক্সা চালায়, যদি ছোট মানুষ, তারপরও ভাইয়া কিছু করণীয় না আমরা ওর যে একটা ব্যবসা ট্যাবসা ধরাই দিব ওরকম তো আমার সামর্থ্য নেই, সামর্থ্য নেই আর সম্ভব না।
ও না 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 না,
ওই রিক্সা টিক্সা চালাইলো, আমি যদি পারি বাসায়। আর গ্রামে বউ মানুষ তো মনে করেন বাইরে, এখানে যেমন বাইরে বাইরে ওপেন যায় একটা কিছু করতে পারতাছি, নিজে করতাছি, ওইখানে তার এটা সম্ভব না।
হ্যাঁ, না না। তবে তারপরও আগে আপনার যদি একটা থাকার বাসস্থান তৈরি হয়, যেমন ঢাকা শহরে আপনি মানে খান বা না খান, আপনার ঘর ভাড়াটা দিতে হবে, এটা কোনো মাপ নাই।
ঘর ভাড়া মাপ নাই, এই যে 5 মাসের ঘর ভাড়া দিতে
হ্যাঁ, আপনার ছেলে যা ইনকাম করে ওটা ঘর ভাড়ায় চলে যায়। আর এখন যদি আপনার বাসস্থানে কোনো চিন্তা না থাকতো, ঘর ভাড়া কোনো চিন্তা না থাকতো, ওইটা দিয়ে অন্তত আপনাদের চলতে পারতেন, আলহামদুলিল্লাহ ভালো চলতে পারতেন, অন্তত খাওয়া নিয়ে টেনশন হতো না।
চলতে পারতাম। জি,
হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ। আর এখন ঢাকা শহরে আপনারা যেভাবে আছেন, আপনারা খান বা না খান, ঘর ভাড়া আপনাদের দিতেই হয়, দিতেই হবে।
ঘর ভাড়া দিতেই হয়।
আপনি না খেয়ে মরে যান তো আপনার ঘর ভাড়া দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আপনার একটা বাসস্থান আগে দরকার। আর সবসময় মনে রাখবেন, আল্লাহ তাআলা সবাইকে এই দিন সবসময় এক রাখে না।
না,
আল্লাহ তাআলা আমাদের অনেক সময় অনেক কিছু তার বান্দার সাথে বিভিন্ন জিনিস পরীক্ষা করে, তার বান্দার ধৈর্য পরীক্ষা করে। এটা আমাদের জন্য মঙ্গল। আমরা অনেকে কি করি জানেন আপু, অনেকে ভেঙে পড়ি।
ভাই, আমি কোনো সময় নাশকরিও করি না, সবসময় আল্লাহর কাছে শুকরিয়া করি।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আমরা কি করি জানেন, অনেকে ভেঙে পড়ি, ভেঙে পড়ি এভাবে যে আমি এত কষ্টে আছি, আমি এই ঝামেলায় আছি, ওই ঝামেলায় আছি। কিন্তু আসলে এটা আমাদের বলা উচিত নয়।
এটা ভাই আমি কখনো বলি না, কখনো বলি না।
বলা উচিত নয় কি, একটা জিনিস আমাদের মাথায় রাখা উচিত যে আল্লাহ তাআলা সব থেকে সব থেকে সব থেকে আমাদের সুখী রাখছে কিভাবে জানেন? আল্লাহ তাআলা আমাদের দুইটা চোখ দিছে, এই চোখ দিয়ে আমরা এত সুন্দর আল্লাহ তাআলার আমরা দুনিয়া দেখতেছি, তার সৃষ্টি জগৎ দেখতেছি।
দুনিয়া
হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের মুখে জবান দিছে, হ্যাঁ জবান দিছে না? তা আমরা দেখেন কত দিক দিয়ে সুখী আছি। আল্লাহ তাআলা আমাদের মুখে জবান দিছে, এই জবান দিয়ে আমরা একে অপরের সাথে সুন্দর মতো কথা বলতে পারতেছি, রাইট? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের দুইটা হাত দিছে কত সুন্দর, দেখেন পাঁচটা আঙ্গুল আমাদের কত সুন্দর না? তো এখানে যদি আমরা দুইটা আঙ্গুল কম দিত পারতাম কাজ করতে, তো এখান দিয়ে আমরা সুখে আছি না? দুইটা পা দিছে, এই দুই পা দিয়ে আমরা যেখানে মন চায় সেখানে যেতে পারতাছি।
দিক থেকে শুকরিয়া ভাই।
তো সব দিক দিয়ে আল্লাহ আমাদের সুখী রাখছে। জাস্ট কি, যখন আমরা নিজেরা জবলেস হয়ে যাই, হোমলেস হয়ে যাই, যখন আমাদের চাকরি থাকে না, তখন আমরা কত অভিযোগ করি আল্লাহর নিকট, বাট একটাবারও ভাবি না যে আল্লাহ তাআলা আমাকে কতটা সুখে রাখছে। আল্লাহ না করুক আমাকে যদি জন্ম অন্ধ, যে জন্ম থেকে যে মানুষটি অন্ধ, তার মতো যদি সৃষ্টি করতো, তার একটাবারও ভাবে না যে আল্লাহ যে মানুষটা জন্ম থেকে অন্ধ তার মতো যদি আমাকে অন্ধ বানাতেন, আপনার এই সৃষ্টি জগৎ আমি দেখতে পারতাম না। হ্যাঁ, তাহলে অবস্থাটা কি হতো? তো সেই ক্ষেত্রে আমাকে ভালো রাখছে না? যেই মানুষটা একদম জন্ম থেকে বিকলাঙ্গ অবস্থা বা প্রতিবন্ধী অবস্থা, তার মতো করে যদি আমাকে সৃষ্টি করতো, তাহলে তার তুলনায় আমাকে কতটা সুখী রাখছে না? তারপরও কিসের এত অভিযোগ আমাদের?
কোনো অভিযোগ
জাস্ট একটু ধৈর্য পরীক্ষা নিচ্ছে আল্লাহ আমাকে, হ্যাঁ, এটাই আমার এত অভিযোগ।
না, কোনো অভিযোগ নেই আমার।
অথচ আল্লাহ তাআলা তাদের তুলনায় যেই মানুষটা জন্ম অন্ধ, যেই মানুষটা জন্ম থেকে বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, তার মতো যদি আমাকে বোবা বানাতো তাহলে কি অবস্থা হতো? যেই মানুষটা জন্ম থেকে প্রতিবন্ধী, একদম হুইল চেয়ার ছাড়া চলতে পারে না জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, তার মতো অবস্থা করে যদি আমাকে বানাইতো, তো তাদের তুলনায় আমরা কতটা আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে পারি না আমরা। তারপর আমাদের অভিযোগের শেষ নাই। আর আল্লাহ তাআলা এই ধরনের মানুষকে পছন্দ করে না। তখন আল্লাহ তাআলা কষ্ট পায়, নারাজ হয় যে তোকে আমি সব দিক দিয়ে সুখে রাখছি, কিসের অভাব, সব দিক দিয়ে, তারপরও সামান্য কষ্টে এতটাই আঘাত, এতটাই অভিযোগ, তখন আল্লাহ তাআলা নারাজ হয়।
তারপরে এত না শুনছি।
আর এটা আমাদের করা উচিত নয়। আমাদের সকল কিছুর উপর আলহামদুলিল্লাহ বলা উচিত। হ্যাঁ, আর আপনার বাসায় আজকে আসার উদ্দেশ্য হলো আপু, আপনি বলছিলেন যে একটা ঘর তৈরি করবেন আপনি, আর আমরা আপনার কথা দিছিলাম যে অন্তত আপনার ঘরের ব্যবস্থা করে দিব। আপনার যেহেতু ঘরটা আগে প্রয়োজন, সেই ক্ষেত্রে আমরা ঘর ব্যবস্থা করে দিব। কবির, ব্যাগটা দাও তো। আপনার ঘরের জন্য কিছু টাকা দিব। এখানে কত টাকা বলেন তো আপু পারলে?
আমি বলবো কিভাবে, আমি বলতে পারি না।
আপনি বলতে পারেন না? আপনি বলতে পারবেন না? এখানে প্রায় 1 লক্ষ টাকা আছে আপু, এটা আপনার ঘরের জন্য। বলছিলাম যে আপনার ঘরে একটা ব্যবস্থা করে দেবো, ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুশি আপনি?
আলহামদুলিল্লাহ।
তাহলে আপনি কবে যাবেন?
আমি এই যে তাহলে ১ তারিখে রুম ছাড়ে দিলে যাইতে যাইতে এখানে আবার রুম ছাড়লে ২ মাস সময় লাগবে।
আচ্ছা আচ্ছা।
২ মাস পরে ইনশাল্লাহ।
আর আগে যে টাকাগুলো দিছিলাম ওইটা দিয়ে যা যা চিকিৎসা দরকার ওটা ব্যয় করবেন।
হ্যাঁ, ওটা করতেছি। আর ওই আমার ঘর ভাড়ার ইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের যে 5 মাস না 6 মাস ঘর ভাড়া বেজে গেছিলো, ওইখান থেকে ঘর ভাড়া দিয়ে দিয়েছেন, ভালো করছেন।
হ্যাঁ।
তো এখন তো আলহামদুলিল্লাহ কোনো ঋণের অবস্থা নাই না, ঋণে নাই আপনি, ঘর ভাড়ায় নাই। এখন যে টাকাটা আছে চিকিৎসার জন্য যা যা লাগে ওখান থেকে খরচ করেন। আর এটা আপনার ঘরের জন্য। এখানে এটার মধ্যে আছে 50,000, দেখে গুনে নেন একটু, গুনলে আমার জন্য ভালো হবে।
যেহেতু
আর এখানে আছে 50,000, এই টোটালি 1 লক্ষ টাকা এখানে। ঠিক আছে আপু? তাহলে আপনি গ্রামের বাড়ি গিয়ে আপনার স্বপ্নের একটা ঘর বানাবেন। আর ইনশাল্লাহ আমার যদি সুযোগ হয় আমাকে জানাবেন, আমি একটু যাওয়ার চেষ্টা করব। যদি আমার সুযোগ হয় না, সুযোগ খুবই কম। আর আপনার নেত্রকোনা বলছিলেন না, অনেক দূরে, ওখানে মানে গেলেও আমার একটা সময়ের প্রয়োজন, ছুটির ব্যাপার স্যাপার আছে, সবসময় আমি সব কাজে সময় দিতে পারি না। ছোট একটা জব করি আমি, এই জবের পাশাপাশি কাজগুলো আমার করা। তো তারপর আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি যদি ঘর যখন আপনার তৈরি হয়ে যাবে আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ একদিনের জন্য হলেও যাব। আমি নিজ চোখে আপনার স্বপ্নের ঘর দেখতে চাই।
জি ভাইয়া, আপনি গেলে ভালো হইতো, যেহেতু আপনার আমাদের ওইখানে থাকার সুযোগ সুবিধা নাই, এই জন্য আমি আসলে আপনার যে বলতেছিলাম, কিন্তু ওনার মাধ্যমে হলে আমার জন্য ভালো হতো।
হ্যাঁ ভালো হতো, বাট আমারও ছুটির একটা ব্যাপার আছে। বাট আপনি ঘর তৈরি করার পর আমাকে জানাবেন, একদিন ইনশাল্লাহ যাবো আমি, কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে।
ঘর বানানোর সময় নাও যেতে পারি, বাট ঘর হওয়ার পর একদিন ইনশাল্লাহ আপনার স্বপ্নের ঘর দেখার জন্য আমি যাবো ইনশাল্লাহ। হ্যাঁ আপু, তাহলে আমি আসি, জুম্মার নামাজের সময় হয়ে গেছে, আজান হবে একটু পরে।
আচ্ছা ঠিক আছে।
আপু আপু আসি তাহলে, কষ্ট দিলাম আপনাকে। এই যে মামা আসি তাহলে, আর তুমি ঠিকমতো পড়াশোনা করবা। আর ভাইয়াটাকে আবার দেখি আমি। আল্লাহ মাশাআল্লাহ, ভাইটিকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুক, সবসময় বলি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ। আসসালামু আলাইকুম আপু, আসি তাহলে। হ্যাঁ আসসালামু আলাইকুম আপু।
মুখে একটু হাসি ফোটে। কিছু স্বপ্ন লিখেছি মনে ডায়েরিতে।